প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে তোমার এলাকায় একটি পাঠাগার স্থাপনে আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে জেলা প্রশাসকের নিকট একটি দরখাস্ত লেখো। এই দরখাস্তটি আমি তোমাদের সুবিধার্থে খুবই ইজিভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলে বুঝতে পারবা। তো আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তো প্রথমে এখানে তারিখ দিয়ে দিবে, আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা লাগিয়ে দিবে। তারপর হচ্ছে বরাবর জেলা প্রশাসক চাঁদপুর, এখানে সবাই সবার জেলার নামটা লাগিয়ে দিবে চাঁদপুর জায়গায়, ঠিক আছে? তোমরা তোমাদের জেলার নামটা দিয়ে দিবে। তারপর হচ্ছে বিষয় পাঠাগার স্থাপনের জন্য আর্থিক সাহায্যের আবেদন। বিষয় হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আর্থিক সাহায্যের আবেদন। তারপর হচ্ছে জনাব, বিনীত নিবেদন এই যে আমরা চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার, এখানে আমি যে চাঁদপুর জেলা, আমার জেলার নামটা দিলাম চাঁদপুর, তোমরা এখানে চাঁদপুরের জায়গায় তোমাদের জেলার নামটা এখানে দিয়ে দিবে। হ্যাঁ, চাঁদপুর জেলার হাজীগঞ্জের জায়গায় তোমাদের থানার নামটা দিয়ে দিবে, ঠিক আছে? হাজীগঞ্জ থানার অলিপুর গ্রামের অধিবাসী, অলিপুরের জায়গায় তোমাদের গ্রামের নামটা লাগিয়ে দিবে, জাস্ট অলিপুর গ্রামের অধিবাসী। তারপর আমাদের এলাকাটি একটি জনবহুল ও শিক্ষানুরাগী এলাকা। এখানে বহু শিক্ষার্থী ও বইপ্রেমী মানুষ বসবাস করেন। কিন্তু দুঃখের বিষয়, এই এলাকায় কোনো পাঠাগারের ব্যবস্থা নেই। ফলে শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের বাইরে অন্যান্য মূল্যবান গ্রন্থ পাঠের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। শিক্ষা প্রসারে ও সাধারণ মানুষের মধ্যে জ্ঞান চর্চার সুযোগ বাড়ানোর লক্ষ্যে আমাদের এলাকায় একটি পাঠাগার স্থাপন অতীব প্রয়োজন। তারপর হচ্ছে অতএব বিনীত প্রার্থনা এই যে আমাদের এলাকায় একটি পাঠাগার স্থাপনের জন্য প্রয়োজনীয় আর্থিক সাহায্য প্রদান করে আপনার সদয় দৃষ্টি ও সহযোগিতা প্রদান করে বাধিত করবেন। এখানে বাধিত করবেনটা নিচে দিয়ে দিবে তোমরা, আমার জায়গা কম থাকার কারণে ওদিকে দিয়ে পাশে দিয়েছি, যাই হোক। তারপর হচ্ছে নিবেদক এলাকাবাসীর পক্ষ থেকে আবেদনকারীর নাম, এখানে যে আবেদনপত্রটা লিখবে তার নামটা এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে? তারপর এখানে বিশেষভাবে বলা আছে কি, এখানে প্রেরক ও প্রাপকের ঠিকানা সহ খাম আঁকতে হবে, ঠিক আছে? আমি এখানে খামটা দিলাম না জায়গা কম থাকার কারণে, তোমরা এখানে অবশ্যই খামটা দিয়ে দিবে, কারণ খামটা আমার অন্যান্য চিঠিতে খাম দেওয়া আছে, খামের নিয়ম দেওয়া আছে অন্যান্য চিঠিতে, তোমরা চাইলেও এখানে দেখে নিতে পারো। আর খামের নিয়মটা আমি বলে দেই, এখানে খামের দুটি অংশ, বাম পাশে প্রেরক দিয়ে নিজের নাম আর নিজের ঠিকানা দিয়ে দিবে, ডান পাশে উপর কর্নারে ডাক টিকিট দিয়ে তারপর প্রাপক দিয়ে জেলা প্রশাসক নাম দিয়ে তারপর জেলার নামটা লাগিয়ে দিবে, ঠিক আছে?
তো বন্ধুরা, এখানেই শেষ। আশা করি বুঝতে পারছো। তো বন্ধুরা, আমার চিঠি আবেদনপত্রটিতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আবার বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।